বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন অথবা নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে একদমই পারফেক্ট একটি ভিডিও। কারণ এখানে আপনি লো থেকে হাই সমস্ত রকম আইটেমই পাবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। তাই চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের নতুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমরা আরো নিত্য নতুন সন্ধান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। মনে রাখবেন, এই সমস্ত উদ্যোগ, সমস্ত প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। তাই সদা সর্বদা যে কোনো জায়গা থেকে যে কোনো আইটেম কিনবার আগে অবশ্যই ভালোভাবে যাচাই এবং ভেরিফাই করে নেবেন, কারণ কেনবার সময় আমি থাকবো না, আপনাকেই থাকতে হবে এবং কেনাকাটা আপনাকেই করতে হবে। আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার।
আপনার শপ নেম কি রয়েছে?
HB শাড়িঘর।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের অ্যাড্রেস santipur বিশ্বাসপাড়া শিব মন্দির,
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা টোটালটাই গাইড করে নেবেন।
A to Z।
কি কি ভ্যারাইটি রয়েছে আজকে?
আমাদের মলমল 230 টাকা থেকে স্টার্টিং দেখাবো।
আচ্ছা, আর
এছাড়াও আজকে তো ঈদ আছে, চৈত্র সেল আছে, পুরো সেল ঈদ একসাথে মিশিয়ে দেখাবো, অফার থাকছে।
আচ্ছা আচ্ছা, ভিডিওর মধ্যে অফার থাকছে। আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি থেকে শুরু করছেন?
ফার্স্ট কালেকশন আমাদের 230 টাকা থেকে মলমল, 230 টাকা স্টার্টিং, 230 টাকা থেকে মলমল স্টার্টিং।
230 টাকা থেকে মলমল স্টার্ট রয়েছে। বাহ, খুব সুন্দর প্রিন্ট রয়েছে।
খুব একটা সুন্দর, খুব একা বুদ্ধর মূর্তি দিয়ে থাকছে, পুরো সফটের কাপড়ের মধ্যে থাকছে, মাত্র 230 টাকা।
প্রিন্টের কালার কি গ্যারান্টি থাকছে এগুলো?
প্রতিটা কাপড়ে আমাদের গ্যারান্টি, কাপড় ছিঁড়ে যাবে তো রং গ্যারান্টি থাকবে, এরকম একটা ব্যাপার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট আর একটা হ্যান্ডলুমের মলমলের মধ্যে, খুব সুন্দর, খুব সফটের মধ্যে, প্রিন্ট প্রচুর ভ্যারাইটিস আছে, একবার আসুন ভিজিট করুন, ঠিক আছে।
আচ্ছা, এটা মলমল। আচ্ছা, প্রিন্ট ভ্যারাইটিস থাকবে। আচ্ছা, কালার তো রয়েছে।
কালার প্রচুর আছে। এই যে হ্যান্ডলুম কালেকশন, আমাদের প্রচুর কালেকশন আছে, একটুখানি ধৈর্য করে কালেকশনগুলো দেখুন। প্রতিটা কাপড়ের কোয়ালিটি মেনশন করে আমরা তৈরি করি, নিজেরাই প্রস্তুত। আর আমরা আগে বলেছি, এখনো বলছি, আমরা নিজেরাই কাপড় তৈরি করে বিক্রি করি, আমরা কোনো হাটে টাটে বিক্রি করি না, পুরো বাড়িতেই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
মাত্র 230 টাকা, 230 টাকায় অল ওভার জামদানি সফটওয়্যার, খুব সুন্দর, 230 টাকা।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 230 টাকায় রয়েছে। বাহ,
কালেকশন প্রচুর আছে, আপনাদের বলছি একটু ধৈর্য ধরে দেখবেন কালেকশন।
আচ্ছা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, অল ওভার কাজ, পাকা 14 হাত, ব্লাউজ পিস দিয়ে।
আচ্ছা, অল ওভার ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, এটা পুরো 14 সেলের অফার।
আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে?
নেক্সট কালেকশন একটা all over Jamdani সফটের মধ্যে, খুব সুন্দর আর খুব অল ওভার কাজ থাকছে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ।
All over Jamdani. বাহ, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে,
মাত্র 450 টাকা, 450।
প্রথম থেকে শেষ পর্যন্ত। 450।
এক হ্যান্ডলুম দেখেন, পাকা 14 হাত হ্যান্ডলুম, আর এই কাজটা থাকে পুরো হ্যান্ডলুম বুটিকের মধ্যে, মানে সোনার হরিণ যেরকম আছে পুরো সেটু তাও থাম্বনেল কেটে কেটে বসানো আমাদের, ঠিক আছে? প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, কাপড় কেটে কেটে এরকম বসানো আছে, অ্যাপ্লিকের কাজ রয়েছে।
হ্যাঁ, মাত্র 380, অ্যাপ্লিক, পুরো অ্যাপ্লিকের কাজ, 380 টাকা, 380 টাকা।
380 টাকায়। আচ্ছা, এগুলো তো ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে।
প্রতিটা কাপড়ে আমাদের ব্লাউজ পিস। এছাড়া আমাদের তাঁতের শাড়িতেও ব্লাউজ পিস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের ব্যবস্থা কি রয়েছে আপনাদের?
আমাদের কুরিয়ার, ব্লু ডট, ডিটিডিসি ডেলিভারি সব আছে, A to Z।
আচ্ছা, বাড়িতে বসে মাল পারচেস করতে পারবে।
পাঁচ পিস, এক পিসও পারবেন আমাদের একদম হোলসেল দামে।
আচ্ছা, এক পিসও মানে পারচেস করতে পারবে।
পাঁচ পিস। এই এখানে দেখেন কালেকশন দেখেন, পাকা 14 হাত ব্লাউজ পিস। আমি বলেছি প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম পুরো এরকম ফুল বুটিকের কাজ থাকছে, মাত্র 400 টাকা।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
আর প্রথম কথা তার মধ্যে এর মধ্যে থাকছে ঝুল, এরকম ঝুল দিয়ে বাঁধা থাকছে।
আচ্ছা
এর প্রতিটা কাপড়ে কিন্তু আমাদের 14 থেকে 15টা করে কালার থাকছে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালার একটা হ্যান্ডলুম, এটাও হ্যান্ডলুম, 330, মাত্র 330 টাকা, অল ওভার কাজ, অল বুটিকে।
এটা হ্যান্ডলুমের মধ্যে মাত্র 330 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার একটা হ্যান্ডলুমের মধ্যে পুরো সফট, একদম পকেট পরাটার মধ্যে এরকম একটা টাইপের থাকবে, খুব সফট।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই দেখেন কাপড়টা দেখেন, বুটিকগুলো দেখেন, খুব সফটের মধ্যে থাকছে এরকম বুটিক, পুরো পুরো সাইডে এরকম বর্ডার দিয়ে থাকছে, পুরো এরকম অল ওভার কাজ থাকছে, একদম পকেটের মধ্যে ঢুকে যাবে কাপড়টা।
দু সাইড দিয়ে এরকম যাচ্ছে। প্রাইস মানে মাত্র 380 টাকায়।
মাত্র 380 টাকা। দেখেন যেরাম দেখছেন সেরাম হয়ে যাবে, আবার যেরাম করবো সেরাম হয়ে যাবে, একটু জেট, এত সফটের মধ্যে, এটা পিওর কটন,
আচ্ছা, পিওর কটনের একদম।
পিওর কটনের মধ্যে কালেকশন দেখেন খুব সুন্দর।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
আবার একটা হ্যান্ডলুমের মধ্যে 330, 330।
আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে থাকছে মাত্র 330 টাকা।
আমার কাছে 330 থেকে 400 টাকার মধ্যে 100খানা কালেকশন আছে, 100।
100। আচ্ছা, কাস্টমার তো ভিডিও কল করলে বা এখানে আসলে ভিজিট করলে তো দেখতেই পারবে।
হ্যাঁ, A to Z। এছাড়াও সিল্কে প্রচুর কালেকশন আছে।
সিল্কেরও ভ্যারাইটিস কালেকশন।
এ দেখেন আর একখানা কালেকশন দেখেন, এটা পুরো অল ওভার বুটিক দিয়ে কাজ, এটা আবার জরি, হ্যাঁ এটা কিন্তু জরি, ঠিক আছে, এটা কিন্তু পিওর জরি, অরিজিনাল পিওর জরির কাজ।
এটা এরকম অল ওভার কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাকা 14 হাত, আর এগুলো কিন্তু প্রতিটা কাপড়ে 13টা 14টা করে কালার থাকছে, অল বডি কাজ থাকছে।
আচ্ছা, অল বডি এরকম কাজ থাকছে। আচ্ছা, এটার দাম কত আসছে?
এটার দাম হলো 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকায়।
এই একটা দেখেন ভুমরি খাদি, খুব একটা পপুলার জিনিস, এটা না দেখালেই না, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কালেকশন। আচ্ছা, প্রাইস মানে 300 টাকায়।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, পুরো পাকা 14 হাত ব্লাউজ।
বাহ,
এটাও কিন্তু সেই পকেট পরাটার মতন, পকেট পরাটা বলছি বলে আমার অন্য কিছু ভাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পকেটের মধ্যে চলে যাবে একদম।
একদম একদম পকেটের মধ্যে চলে যাবে, একদম খুব সফট পেপার।
আচ্ছা,
এর একখানা নেক্সট বাটিক প্রিন্টের মধ্যে, লিনেন বাটিকের মধ্যে
নেক্সট কালেকশন বাটিক প্রিন্ট। বাহ, খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
খুব সুন্দর একটা কালেকশন, পাকা 14 হাত ব্লাউজ পিস দেওয়া আছে।
আচ্ছা
এছাড়াও এরও 8-10টা করে কালার থাকছে।
আচ্ছা, এটার প্রাইস মানে কত আসছে?
এটার দাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, অল ওভার কাজ।
মাত্র 400 টাকা। অল বডি এরকম কাজ থাকছে।
হ্যাঁ, আর এটাও কিন্তু খুব সফটের মধ্যে।
আচ্ছা, এটা নেক্সট কালেকশন।
নেক্সট আমাদের কিন্তু হ্যান্ডলুমে শেষ না, তাঁত জামদানি A to Z আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের পুরোটাই গাইড করে নেওয়া হবে।
আচ্ছা,
আর আপনারা যদি মনে হয় ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, সেটা কোনো ব্যাপার নয়, যেহেতু ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। স্ক্রিনে দেওয়া পুরো অল ওভার কাজ, এটাও কিন্তু বুটিকের মধ্যে,
অল ওভার এরকম কাজ রয়েছে। বাহ, আঁচলটা এরকম চেকের মধ্যে আসছে।
খুব সুন্দর চেকের মধ্যে, পিওর খাদির মধ্যে।
আচ্ছা, পিওর খাদি।
হ্যাঁ, এটার দাম মাত্র 330।
এটার প্রাইস মানে কত ছিল? মাত্র 330 টাকা।
এছাড়া আমাদের কাছে পাচ্ছেন মাত্র 230 টাকা থেকে তাঁত শুরু, 230 পিওর কটনের মধ্যে।
মাত্র 230 টাকায় পিওর কটন একদম। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
অবাস্তব হলেও বাস্তব, এটা মাত্র আমরাই দেবো, কারণ আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে আমাদের সত্যি কথা বলতে আমাদের, আপনারা শান্তিপুরে আসছেন, অনেক জায়গা অনেক দূর থেকে আসেন, santipur হাট থেকে আমার বাড়িতে 2 মিনিটের টাইম, আপনি হাটে ভিজিট করবেন, তারপরে আমার বাড়িতে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এ দেখেন একখানা 270 টাকা, 270 টাকায়, ঠিক আছে।
270 টাকায়। বাহ, খুব সুন্দর একটা কাপড়।
প্রচুর, এটা গঙ্গা যমুনা পিওর কটনের মধ্যে আসছে।
আচ্ছা, এগুলো তো পিওর কটনের আসছে একদম। আচ্ছা
আমি প্রথমেই বলেছিলাম না, আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি, কারণ আমার কাছে প্রচুর প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
এই একটা কালেকশন দেখেন,
আচ্ছা, এটা সিল্কের কালেকশন রয়েছে।
এটা সিল্কের কালেকশন, এ দেখেন পুরো বুটিকের কাজ, খুব সুন্দর একটা কালেকশন।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এ দেখেন একদম কাতান বেনারসি ডুপ্লিকেট ভাই, অল ওভার কাজ।
বাহ, অল ওভার কাজ একদম। বাহ, এটা প্রাইস মানে কত রেখেছেন?
এটার দাম মাত্র 390 টাকা, 390 টাকা।
মাত্র 390 টাকা, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এ দেখেন এর একটা বাটিক, হ্যাঁ বাটিক প্রিন্টের, এটা কিন্তু একটু দামের মধ্যে, এর দাম মাত্র 550 টাকা, 550, একদম খুব সফট কাপড়ের মধ্যে, খাদি কাপড়ের মধ্যে 550।
বাটিক 550। আচ্ছা,
কালেকশন দেখলেই বুঝতে পারবেন, আর হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
দেখেন কালেকশনটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর, অতি সুন্দর কাপড়ের মধ্যে 550-এর মধ্যে।
আচ্ছা,
এছাড়া আমাদের তার থেকে প্রচুর কালেকশন দেখাচ্ছি, 270, 230, একটা দেখেন 290 টাকা, 290 টাকা, ঠিক আছে, 290।
290 টাকায়। বাহ, খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
এর একটা দেখেন 330 টাকা, মাত্র 330 টাকা।
330। বাহ,
কালেকশন দেখেন, প্রচুর কালেকশন। এছাড়া আমাদের জামদানি কিন্তু শুরু মাত্র 170 টাকা থেকে, 170 টাকা থেকে আমাদের জামদানি শুরু, ঠিক আছে।
170 টাকাতে জামদানি শুরু। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আমাদের জামদানি দেখেন 170 টাকা থেকে জামদানি শুরু।
মাত্র 170 টাকায়।
আর যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য 160 টাকা নেওয়া হবে, ঠিক আছে, দাম কমবে।
আচ্ছা, বালকে নিলে আরো দাম কমবে।
এ দেখেন এগুলো আমি আপনাদের 170 টাকার মধ্যে, মাত্র 170।
বাহ,
মাল বেশি নিলে 155 টাকা করে নেওয়া হবে, 155 টাকা জামদানি।
আচ্ছা, মাত্র 155 টাকায় আসবে। আচ্ছা, ভাবাই যায় না, পুরো অল ওভার কাজ।
এ দেখেন পুরো অল ওভার কাজ, 155, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
কালেকশন প্রচুর আছে। এছাড়া তাঁত হ্যান্ডলুম জামদানি তো আছেই। এই একটা দেখেন মাত্র 330 টাকা তাঁতের মধ্যে, মাত্র তাঁতের মধ্যে 330।
330 টাকায়। আচ্ছা,
এরকম তো কালেকশন আছে, প্রতিটা কাপড়ে কালার ভ্যারাইটিস আছে।
কালার ভ্যারাইটিস থাকবে।
এছাড়া আমাদের বেনারসি আছে, তাঁত আছে, তসর আছে। এটা দেখেন তাঁতের মধ্যে লাল হলুদ অল ওভার কাজ।
আচ্ছা, এটাও তাঁতের মধ্যে অল ওভার এরকম কাজ।
এ দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ, এই যে খুব সুন্দর কালেকশন, অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন, অল বডি এরকম কাজ আছে। এটা প্রাইস মানে কত আসছে?
390, এই সরি 330 টাকা, 330 টাকা।
330 টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের তসর শুরু 350 টাকা। এই যে আমি একে বলেছিলাম প্রথমে santipur আগে আসবেন, হাটে আসবেন, তারপর আমাদের বাড়িতে ভিজিট করবেন, ঠিক আছে।
350 টাকা থেকে। আচ্ছা, মাত্র।
350 টাকা, হাটের থেকে 10 টাকা হলে দাম কম হবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা তসর রয়েছে, মাত্র 370 টাকা, একদম পাইকারি দাম।
খুব তসর না, না 370 টাকা খুচরো দাম, আর পাইকারি দাম 350 টাকা, 350 টাকা মালকা মাল নিলে।
350 টাকা বালকে মাল নিলে।
আমাদের বেনারসি 550 টাকা থেকে শুরু, 550 টাকা, 550 টাকা আজকে দেখাবো না, আপনারা আসবেন দেখিয়ে দেবো, ঠিক আছে।
550। আচ্ছা,
এ দেখেন পুরো এরকম অল ওভার কাজ থাকবে, মাত্র 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা।
এটা বডি থাকবে, এটা কুচি থাকবে, এটা পুরো অল ওভার কাজ।
আচ্ছা, পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
হ্যাঁ, এছাড়া আমাদের বেনারসি, বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি, পাঞ্জাবি A to Z থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এ দেখেন আমাদের এই ধরনের এই ধরনের পাঞ্জাবিগুলো, হ্যাঁ মাত্র একদম হোলসেল, মাত্র 250 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, এগুলো কি হোলসেল একদম? মাত্র 250 টাকায়।
এই যে 250 টাকা থেকে এসব পাঞ্জাবি স্টার্টিং, ঠিক আছে।
বাহ,
এছাড়া প্লেন পাঞ্জাবি আছে আমাদের কাছে মাত্র 150 টাকা, এই 180 টাকা থেকে স্টার্টিং প্লেন পাঞ্জাবিগুলো, যেগুলো এক কালার, আমি যেগুলো পরে আছি, ঠিক আছে, এরকম পাঞ্জাবি থাকবে, ঠিক আছে।
প্লেন পাঞ্জাবি। আচ্ছা, বাহ, খুব সুন্দর ইউনিক কালেকশনের মধ্যে একদম।
কালেকশন প্রচুর আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর এছাড়াও আমাদের কালেকশনেই দেখেন একটা একদম বিয়ের বেনারসি, বিয়ের কোণের বেনারসি, ব্লু ব্লু কাপড়ের মধ্যে থাকছে, অল ওভার এরকম বুটিক থাকছে, ঠিক আছে, পুরো আড়া দেওয়া থাকছে, মাত্র 1850 টাকা, 1850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1850 টাকা।
হ্যাঁ বেনারসি, এটা কিন্তু অরিজিনাল বেনারসি, ঠিক আছে।
বেনারসি থাকছে এগুলো। আচ্ছা,
এই বেনারসিটা ওয়েট মিনিমাম 3 কেজি ওয়েট হবে, 3 থেকে 3.5 কেজি ওয়েট হবে অরিজিনাল।
বাহ, অরিজিনাল একদম।
আপনারা যদি মনে করেন এসে মেপে দেখবেন তাই হবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সট এলাকা বুটিকের মধ্যে এ দেখেন, এ দেখেন পুরো অল ওভার এরকম কাজ থাকছে বেনারসির মধ্যে, পুরো একদম মিট মিট বেনারসি থাকছে।
আচ্ছা, বুটিক বেনারসি একদম। বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এর কুচিটা কিন্তু আলাদা থাকছে, এই যে কুচিটা, এটা কুচি থাকছে, ঠিক আছে, পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
আচ্ছা, এটা কুচি আসছে। আচ্ছা, অল ওভার এরকম কাজ।
এছাড়াও আমাদের কাছে জামদানি, তাঁত, হ্যান্ডলুম A to Z আছে।
আচ্ছা,
একটা তো সমস্ত ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
সে তো 100 বার।
আর আমাদের santipur এ সবাই আসছেন, দেখছেন, যেখান থেকে ভালো লাগে শাড়ি কিনবেন।
আচ্ছা
হ্যাঁ, তার মধ্যে একটা কথা বলবো, আপনি যেখান থেকে কিনবেন ভিজিট করে দাম শুনে তারপরে আমাদের এখানে আসবেন, আমার কাছ থেকে এসেই নিতে হবে কোনো মানে নেই।
আচ্ছা
আর আজকের ভিডিওটা এইভাবে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি নমস্কার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।